তাল গোরা সমেলি করিয়া,
খোল খোল করতাল গোরা গোরা সুমেলি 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 করিয়া,
ওরে তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া,
ওরে তার মাঝে আরে নাচে গোরা নাচে গোরা শ্যাম জয় জয় শ্যাম জয় জয় দিয়া
দিগ বিধি নাহি জানি নাচিতে নাচিতে
গোরা। আরে দিকে বিদিকে না জানে আজ নাচিতে, আরে নাচিতে না নাচিতে নাচি নাচিতে নাচিতে,
আরে চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে,
ওরে চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে,
ও সে চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে,
চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে,
ওহা যেন কত মধু,
ওহা যেন কত মধু,
উহা যেন কতই মধুর।
যেন কতই মধু।
গোরার নিজ মুখে নিজ নাম কত মধু।
গোরার নিজ মুখে নিজ নাম কতই মধু।
গোরার নিজ মুখে নিজ নাম কতই মধুর।
ও গোরার নিজ মুখে নিজ নাম।
গৌর হরি হরি বলে,
গোরার নিজ মুখে নিজ নাম, আমার নিজ মুখে নিজ নাম, গোরার নিজ মুখে নিজ নাম, গোরা নিজ মুখে নিজ নাম কতই মধুর।
গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে। আজ চাঁদ মুখ হরি বলে কাঁদিতে কাঁদিতে,
গৌর কখনো নাচে কখনো কাঁদে, নেচে নেচে কেঁদে কেঁদে কি দিলেন তিনি আমাদের? গোলকের প্রেম ধন, গোলকের প্রেম ধন দিল সবারে যাচিয়া,
আরে গোলকের প্রেম ধন দিল সবারে সবারে যাচি।
ও সেই গোলকের প্রেম ধনু দিল সবারে যাচিয়া,
ও সে গোলকের প্রেম ধন দিল সবারে যাচিয়া,
যা ছিল অনর্পিত।
যা ছিল অনর্পিত।
অনর্পিত যা ছিল অনর্পিত।
আমার গৌরেন বিলাইল, যা ছিল অনর্পিত।
আমার গৌর বিলাইল, যা ছিল অনর্পিত।
আমার গৌর এনে বিলাইল, ছিল অনর্পিত।
অনর্পিত চড়িং চিরাত করুণায় অবতীর্ণ কল সমর্পয়ত মন্নত উজ্জ্বল রসা সভক্তি শ্রিয়ম। হরিপুরত সুন্দর দুটি কদম্ব সন্নিহিত সদা হৃদয় কন্দরে সুরত বাস ছিল।
সতী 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 নন্দ।
কি দিল তিনি? প্রেম, ভালোবাসা, প্রেম চাই, গোলকের প্রেম, রাধার প্রেম চুরি করে এনে আমাদের দিয়েছেন তিনি। হ্যাঁ, কি দাতার শিরোমণি, এই দাতার শিরোমণি, দাতা নয়, দাতার শিরোমণি। কি দান করলেন তিনি? নিজস্ব প্রেম, সম্পদ। অনেকেই তো অনেক কিছু দান করে, টাকা দেয়, পয়সা দেয়, চাল দেয়, দান হয় উৎসবে। আমি পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বা দুই বস্তা পাঁচ বস্তা চাউল দিলাম, আপনি একজন দাতা, আপনি দাতা। আর বড় বড় দান যদি দেন, সোনা, ওরে বাবা সোনা এক লক্ষ ষাট হাজার টাকা ভরি, সবাইকে দিব? হ্যাঁ, বড় দান, সোনা দান মানে বড় দান। কাকে দিলাম খবর নিয়ে দেখেন তো, বড় কুটুম সারা দিই না, হ্যাঁ খোঁজ নিয়ে দেখা যাবে ওই শালা সম্বন্ধী, হ্যাঁ ওনাদেরকে না দিলে বিপদ, ওই জন্য বড় দান। এতেও আপনি দাতার শিরোমণি হলেন না। হুম, এখানেও আপনি বেছে বেছে দিলেন যে আপনার একেবারে আপনজনকে দিলেন, দাতার শিরোমণি হতে পারলেন না। কিন্তু মহাপ্রভু এমন দান করলেন, একেবারে নিজস্ব প্রেম, গোলকের প্রেম এনে দান করলেন, আবার যেচে যেচে। আহ, পাত্রা পাত্র দেয়া দেয় বিচার না করে যারে তারে অকাতরে সেই প্রেম দান করলেন। কাউকে বাদ দিলেন? ধনী গরিব ব্রাহ্মণ চণ্ডাল পণ্ডিত মূর্খ এগুলো কোনো বিচার করলেন না। যাই বললেন, সাগরের জোয়ারের জল, সাগরে যখন জোয়ার আসে জোয়ারের জল উঁচু হয়ে ফুলে ওঠে, ধাবিত হয় নিচের দিকে। নদী নালা খাল বিল পুকুর ডোবা ওই জোয়ারের জলে যেমন ভাসিয়ে নেয়, নদী এত জল বক্ষে ধারণ করতে না পেরে দুকুল ছাপিয়ে চলে যায়। তখন উঁচু নিচু নেই, পবিত্র অপবিত্র নেই, সবাইকে জোয়ারের জলে যেমন ভাসিয়ে নেয়, তদ্রূপ আমার গৌরের হৃদয় সিন্ধুতে প্রেমের বান ডেকেছে। ওই প্রেমের জোয়ারে ধনী গরিব নেই, ব্রাহ্মণ চণ্ডাল নেই, পবিত্র অপবিত্র নেই, স্পৃশ্য অস্পৃশ্য নেই, সবাইকে প্রেম বন্যায় ভাসিয়ে একাকার করে দিয়েছে। বাহ, একাকার করে দিলেন। এই জন্যেই গোলকের প্রেমধন দিল সবারে যাচিয়া, সবাইকে যেচে যেচে দিলেন। আর সংকীর্তন সংকীর্তন।